তার গ্ল্যামার থাকতে হবে, কিন্তু সাকিব খানের এতটা এজ হয়েছে তারপরে ওর গ্ল্যামার এখনো আছে। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রায়োরিটি যে সাকিব খান বাংলাদেশের হিরো হয়ে অনেক গ্ল্যামার নিয়ে কাজ করতেছে, সেটা হচ্ছে ওনার ভালো। আর ফার্স্ট 5 নম্বর গুণটা হচ্ছে উনি হচ্ছে দেশে বা বিদেশে বাইরে গিয়ে মুভি করতেছে, আমরা ওইসব দেখে আরো ইন্সপায়ার হচ্ছে, আমরা নিজেরা কাজ করতে আরো আগ্রহ হচ্ছি। আমিও তো মিডিয়াতে আসতাম না, কিন্তু ওনার হচ্ছে ওনাদেরকে দেখেই তো মানে আগ্রহ বাড়তেছে, আমাদের মতো ট্যালেন্ট গুলো আসতেছে সামনে, এইটা হচ্ছে ভালো।
আচ্ছা, আরেকটা
খারাপ খারাপ গুণগুলো কি?
খারাপ গুণ বলতে ওনার একটাই খারাপ গুণ ছিল, সেটা হচ্ছে আমার মনে হয় উনি অপু আপুকে বিয়ে করছে, অপু আপু প্রচুর পরিমাণে ভালো, কিন্তু সেকেন্ড বুবলিকে বিয়ে করে ওনার খারাপ নামটা নষ্ট করেছে।
বুবলিকে আপনার কেমন লাগে?
বুবলি আপুকে আমার পার্সোনালি ভালো লাগে না, আগেও ভালো লাগে না, কখনো ভালো লাগে না, ওনার অ্যাক্টিং আমার ভালো লাগে না। অপু আপুকে আমার অনেক ভালো লাগে।
এই প্রশ্ন দেওয়া যাবে না, ঝামেলা হবে। আচ্ছা, যেটা হলো বিষয়টা হলো যে আপনি যেহেতু একটু সমাজে, আমাদের সমাজে ডিফারেন্ট ক্যাটাগরি মানুষ, হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে মিষ্টি জান্নাতের সাথে কি আপনি চ্যালেঞ্জ করতে চান সবকিছুতে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট অবভিয়াসলি চ্যালেঞ্জ করতে চাই। আমি যেহেতু মিডিয়ার একজন অ্যাক্টর বা মডেল, তো আমি ওনার সাথে চ্যালেঞ্জ করব। উনিও যেমন কাজ করে মিডিয়াতে, আমিও কাজ করি। আমি সাকিব খানের প্রচুর পরিমাণে ভক্ত, আমার প্রিয় হিরোকে নিয়ে কেউ কিছু বললে তো আমার সেখানে আঘাত লাগবেই।
সে তো বলবে যে আমি দুবাই শেখদের দিয়ে খুশি করবো।
উনি দুবাই শেখদের নিয়ে ভাইরাল হচ্ছে না, হচ্ছে তো সাকিব খানের নাম বেঁচে, সাকিব খানের ওইটা ওইটা কোটি কোটি জিনিসগুলো দিয়ে ভাইরাল হচ্ছে। আবার বলতেছে সাকিব খানের সাথে বিয়ে করতে চায়। সাকিব খান কি ওই মেয়েকে বিয়ে করবে যে মেয়ের মানে মুখটা সার্জারি করা, আইগুলো দেখতে অন্যরকম? আর সাকিব খান বিয়ে করলে এমন কোন সুন্দরীকে বিয়ে করবে যারা আমরা নেক্সট দেখতে চাই যে সাকিব খানের তৃতীয় নাম্বার বউ কে হবে, সেটা আমরা দেখতে চাই। হতে পারে আমিও হতে পারি, তাই না? এটা হচ্ছে
সে নিজেকে ডক্টর দাবি করে, সে তো ডেন্টিস্ট আসলে, হ্যাঁ, তো এমন ভাবে প্রেজেন্ট করতে।
জি ডক্টর হয়ে ডক্টরের একটা গুণ থাকে যে সমাজের মানুষকে নিয়ে কাজ করা। উনি সমাজের মানুষকে নিয়ে কাজ না করে মানুষের পিছনে কটূক্তি করতেছে, মানে ওই যে সুপারস্টারদের পিছনে পিছনে বা অভিনেত্রীর পিছনে পিছনে ঘুরতেছে।
আচ্ছা, এগুলো বাদ দিন। আচ্ছা, আপনি একটু শাকিব খানদের দুই একটা গান বলেন।